সারা বছরই আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করি, বিভিন্ন রকম সচেতনতামূলক। তারই অঙ্গ হিসাবে আজকের আমাদের এই প্রোগ্রাম, যেটাতে আমরা আজকে ফোকাস করেছি সমাজের বিভিন্ন মূক ও বধির লোকজন, তারাও যে এই এয়ার পলিউশনের জন্যে কষ্ট পাচ্ছে বা তাদেরও অসুবিধা হচ্ছে, সেইটা দেখানোর জন্যে তাদেরকেই আমরা নিয়ে সচেতনতা এবং যেসব বাস বা অন্যান্য গাড়িতে এয়ার হর্ন রাখা আছে সেইগুলোকে তাদের এগেনস্টে প্রসিকিউশন এবং তাদের সেই হর্নগুলোকে খুলে বাজেয়াপ্ত করা। তার সাথে সাথে যেসব বাইক দেখবেন অনেকে আমাদের খুবই এয়ার পলিউশনের অন্যতম কারণ বিভিন্ন বাইক, তারা সেই ফ্যাক্টরি ফিটেড সাইলেন্সারকে খুলে রেখে অন্য সাইলেন্সার ইউজ করে এমন শব্দ ক্রিয়েট করে, মানে সেই মনস্টারের মতো সাউন্ড ক্রিয়েট করে সবারই সমস্যার সৃষ্টি করে। সেই বাইকের এগেনস্টেও আমাদের এটা ধারাবাহিকভাবে চলছে, কিন্তু এটা আজকের প্রতীকী যারা মূক ও বধির তাদেরকে নিয়ে করা হয়েছে। তার সাথে যারা বাইকে যারা এ পরে যাচ্ছে না, হেলমেট ছাড়া যাচ্ছে বা ট্রিপল রাইডিং করছে, তাদেরকেও সচেতনতা। মেন আজকের আমাদের কাজ কিন্তু সচেতন করা। আমরা আজকের কিন্তু প্রসিকিউশন বা মানুষকে প্রসিকিউট করার উপরে জোর দিইনি, আমরা সচেতন করার উপরে জোর দিচ্ছি, যাতে মানুষ এই সচেতনতা সচেতনতা থাকে যে আমার একটা আনন্দ বা একটা অন্যের যেন অস্বস্তির কারণ যেন না হয়, সেটাই মেন আমাদের আজকের উদ্দেশ্য আছে। এই এইরকম মানে প্রোগ্রাম আমাদের ডেলি মানে ডেলি আমাদের একটা প্রোগ্রাম চলে এই বাইক বা এয়ার হর্নের এগেনস্টে, কিন্তু এটা সব একটা প্রতীকীভাবে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্যে মূক ও বধিরকে আমরা, বধির মানুষজনকে আমরা এখানে সামিল করেছি, যাতে মানুষের মধ্যে এই সচেতনতা আরও বেশিভাবে ছড়িয়ে যায়।
আপনি সন্ধ্যার পরে উল্লাস থেকে তেলিপুকুর কার্যত শব্দ দানব, এই বুলেটের কথা বলছিলেন না, কার্যত মানুষের জীবন চলে যেতে পারে।
হ্যাঁ, আপনার সাথে একদম মানে আমরা একটা এর জন্য একটা কন্টিনিউয়াস ড্রাইভ নিচ্ছি উল্লাসের কাছে, এবং শুধু উল্লাস নয়, এবং আপনি আরবি থেকে যেটা আমাদের সোলাপুকুর মসজিদ দিয়ে কালনা রোড গেছে ওই দিকটাতেও আমরা এখন ডেলি আমাদের সন্ধ্যাবেলা এই রেডটা চলবে এই শব্দ দানবের এগেনস্টে।
আমরা আজকে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটা প্রোগ্রাম আমরা করলাম। সেটা হচ্ছে যারা মুখে কথা বলতে পারে না, চোখে দেখতে পায় না, সেই সব মানুষজনকে আমরা নিয়ে এসেছি। তারা এসে, আমরা তো প্রতিনিয়ত করছি সেফ ড্রাইভ সেভ লাইফ, আজকে বিশেষভাবে ওনাদেরকে নিয়ে এসছে মুখবধির যাদেরকে বলা হয়, যারা মুখে কথা বলতে পারছে না, চোখে দেখতে পাচ্ছে না, তারা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলো। মানে তাদেরকে তারা তাদেরকে আমরা সাহায্য করলাম, গাড়ি ধরালাম, যাদের এয়ার হর্ন ছিল বাসে, সেই এয়ার হর্নগুলো খুললাম এবং তারা বক্তব্য তারা বুঝালো, ইশারা করে বুঝালো যে এয়ার হর্ন চলবে না টাউনের মধ্যে, এয়ার হলে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়, সামনে স্কুল থাকে, হসপিটাল থাকে, ওই জন্য এয়ার হর্নগুলো খোলা হলো এবং তার এগেনস্টে আমরা প্রসিকিউশন করলাম। আর যেসব মোটর সাইকেলে বিকট আওয়াজ হয়, যেগুলো সাইলেন্সার কোম্পানি যে সাইলেন্সারগুলো দিয়েছিল সেই কোম্পানির সাইলেন্সার না লাগিয়ে নিজেরা সাইলেন্সার কিনে লাগাচ্ছে, তাতে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা আছেন বা যারা বয়স্ক লোক আছেন তারা যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে। তারা বারবার ধরে আমাকে কমপ্লেন করছে যে এরম ধরে এয়ার মানে জোর করে বাইক চালাচ্ছে, তাদের অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। এইটাকে রোধ করার জন্য ওদিকে নিয়ে এসেছিলাম, মানে আমাদের যারা সমাজে যারা কথা বলতে পারে না, চোখে দেখতে পারে না, ওদের ওদের মাধ্যমে আমরা এই বার্তাটা পৌঁছাতে যাচ্ছি, বা আমাদের সাংবাদিকের মাধ্যমে, সমস্ত সাংবাদিকের মাধ্যমে বর্ধমানবাসীর কাছে আমরা এই বার্তা পৌঁছাতে যাচ্ছি যে আপনারা প্লিজ এয়ার হর্নগুলো খুলে নেন আর জোরে বাইক চালাবেন না, আর সাইলেন্সার যেটা কোম্পানি দিয়েছে সেই কোম্পানির সাইলেন্সারটা ব্যবহার করুন। নিজেরা পয়সা দিয়ে কোম্পানির সাইলেন্সার খুলে নতুন সাইলেন্সার লাগাবেন না, এতে মানুষের ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে। রাত্রেবেলায় শীতকাল, কুয়াশার সময় বিশেষ করে মানুষ শুনতে পাচ্ছে না, কুয়াশা পড়ছে, প্রচুর গতিবেগে গাড়ি চালাচ্ছে, আর সাইলেন্সারে ফটফট আওয়াজ হচ্ছে, যেটা আরবিতেও হচ্ছে, উল্লাসে হচ্ছে, আলিশাতে হচ্ছে। এটা আমরা এইটা সারা শীতটা মানে জানুয়ারি ফেব্রুয়ারি এই প্রোগ্রামটা আমরা চালিয়ে যাবো এবং প্রতিদিনে আমরা সন্ধ্যাবেলা এটা রেড করবো।